আল্লাহ বলেন, ওয়াকসিদ ফি মাশিকা, চলনে বলনে সবকিছুতে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াগদুদ মিন সাউতিক, আর তোমাদের কণ্ঠের আওয়াজকে নিচু করো, কণ্ঠের আওয়াজ স্বাভাবিক করো। মুরব্বীদের সামনে জোরে জোরে কথা বলবা না, এমনভাবে কথা বলবা না যাতে অহংকার বোঝা যায়, অহংকার প্রকাশ পায়। আল্লাহ বলেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। মুরব্বীদের সামনে চিল্লায় বড় হওয়া যায় না। দেখবেন বিচারে বসছে, মজলিসে বসছে, মাত্র ২০ বছর বয়স, মুরব্বীর সামনে, তার বাপের বয়সী মুরব্বীদের সামনে জোরে জোরে আওয়াজ দিয়া কথা কয়, নেতা নেতা বলে, বড় ভাই, চাচা, বাপ দাদা, তাদের সামনে গিয়া বড় বড় গলায় কথা কয়। আল্লাহ বলে, শোন, বড় গলায় কথা বললে বড় হওয়া যায় না, উঁচু আওয়াজে চিল্লায় কথা বললে, উঁচু আওয়াজে কথা বললে বড় হওয়া যায় না। ইমাম সাহেবের সামনে দাঁড়ায় কণ্ঠের আওয়াজ উঁচু করে কথা বললেই বড় হওয়া যায় না। বলে গাধার আওয়াজ কিন্তু অনেক বড়, বলে গাধার আওয়াজ বেশি বড় হওয়ার কারণে সব থেকে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। বলে যারা ইমাম সাহেবের সামনে চিল্লায়, মুরব্বীর সামনে চিল্লায়, বাবার সামনে চিল্লায়, মায়ের সামনে চিল্লায়, বড় বড় আওয়াজ দিয়া কথা কয়, বলে তারা গাধা, এদের চাইতে গাধা অনেক ভালো। জোরে কোন ঠিক কিনা? এটা কার কথা? আসতে বলবেন না, জোরে বলেন কার? এরা অহংকারী। কথার বড় হলে লাভ নাই, কথায় বড় হয়ে লাভ নাই, কাজে বড় হও। কপাল খুলে দিবেন কে? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বলতে যে ভরা মন, মুখে হাসি বুকে বলতে যে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ, মানুষ হইতে হবে এই যার পণ। খোদ সে তাই পেশায় শৈতান বুয়াদ, হর কে খুদ রা কম জানাদ মরদা বুয়াদ। আজ তাওয়াদু খাকে মরদম মিশওয়াদ, নূর নর আজ সরকশি গম মিশওয়াদ। দনাফুস্ত উফতাদ জবরদস্তশ কুনাদ, খুশা চো সর বরকশদ পুস্তশ কুনাদ।
আত্মপ্রশংসা জানিও শয়তানের অভ্যাস, আত্মপ্রশংসা জানিও শয়তানের অভ্যাস, নিজেকে ছোট মনে করে মহৎ মানুষ। বিনয়ের গুণে এই যে মাটি দামি মানুষ হয়, বিনয়ের গুণে এই যে মাটি দামি মানুষ হয়, আগুনের আলো অহংকারে বিলীন হয়ে যায়। বীজ মাটিতে চাপা পড়ে বৃক্ষরূপে উঁচু হয়, খোসা মাথা উঁচু করলে নিচে ফেলা হয়। ও সাইদাপুরের নবীর আশেকের দল, নিজে নিজে বড় হতে যাইও না, বড় হওয়া যাবে না, বরং নিজের ছোট বানায়া দাও, আল্লাহ তোমার এত উপরে বানায়া দিবে, উপরে উঠায় নিবে, কল্পনাও করতে পারবা না। আল্লাহ বলেন, যদি বড় হতে চাও অহংকার বাদ দিয়া দাও। যেই বান্দার ভিতরে অহংকার আছে ওই বান্দা মুআল্লিমুল মালাইকা হলেও আল্লাহ তাকে শয়তান বানায়া দেন। আর যার ভিতরে অহংকার নাই, মাটির বানানো আদম হলেও আল্লাহ তার আকাশচুম্বী মর্যাদার আসন দান করে দেন। বলে এটা কিসের গুণে? বলে বিনয় নম্রতার কারণে। এই জন্য বিনয়ী হও, অহংকার মুক্ত হও, আমার আল্লাহ এত সম্মান, এত ইজ্জত মর্যাদা দান করে দিবে, এটা কল্পনাও করা যাবে না। বলেন, আমরা অহংকার মুক্ত হতে চাইনি? আসতে বলবেন না, জোরে বলেন, চাইনি? আল্লাহ অহংকারীদের লক্ষণ বর্ণনা করে শোনায় দেন। জমিনে অহংকারী বান্দা খারাপ। বলেন দোস্ত, আপনি যাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, একদল দেখবেন খুব বিনয়ী হয়ে তেলাওয়াত শুনবে, একেবারে খামোশ হয়ে বিনয়ী হয়ে অনুগত হয়ে নম্রতা ভদ্রতা নিয়ে আমার কালাম তেলাওয়াত শুনবে। আরেক দল এমন হবে, যখন তেলাওয়াত শোনাবেন একটা ভাব দেখাবে যেন শোনেই নাই, বুঝেই নাই, বলে শুনিয়াও না শোনার ভান করবে। এই লক্ষণগুলো বলে অহংকারী বান্দাদের, তারা অহংকারী জাহান্নামী। আর যেই বান্দা আমার কোরআন মনোযোগী হয়ে শুনবে, এই বান্দা হলো অহংকার মুক্ত বান্দা। এই বান্দা আমার খাঁটি বান্দা, আপনার মহব্বতের উম্মত। জোরে কোন আল্লাহু আকবার। আসেনি এরকম একদল? কোরআনের আয়াত শোনাইলে একটা ভাবসাব মনে হয় যে অনেক কিছু জানে বুঝে, শুনবে না বুঝবে না, আছে না নাই? এরা অহংকারী। এরা কি? আল্লাহ বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহিম সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহু বিআযাবিন আলীম।
ও দোস্ত গো, যখন আপনি তাদের সামনে আবার আয়াত তেলাওয়াত করেন, এমন ভাব দেখায় সুম্মা ইউসিরু মুস্তাকবিরা, তারা অহংকার প্রদর্শন করে, অহংকার দেখায়, অহংকার দেখায় তারা মুখ ফিরায় নেয়। কাআল্লাম ইয়াসমাহা, এমন ভাব দেখায় যেন তারা শুনেই নাই। আল্লাহ বলেন ফাবাশশিরহু বিআযাবিন আলীম, যারা আমার কালাম শুনেও না শোনার ভান করে এদেরকে জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ শোনায় দেন, কঠিন আযাবের শাস্তির কথা তাদের শোনায় দেন। এ মুসলমান ইমানদার, একটু দিল নরম করে মাওলার দরবারে বলেন, আমরা মাওলার কালাম দিল দিয়া অনুধাবন করতে চাই কি চাই না? সর্বোপরি অহংকার বান্দাদের কপালে লাঞ্ছনা, বঞ্চনা, বেজ্জুতি। অহংকার মানুষ কেন করে? বলে টাকাওয়ালা, টাকাওয়ালা হয়ে গেলে টাকার গরমে অহংকার করে। অহংকার কেন বলে? বলে ক্ষমতার চেয়ার পেয়ে গেলে মানুষ ক্ষমতার চেয়ার পাইয়া অহংকার করে, কারণ আর্মি আমার, র্যাব আমার, পুলিশ আমার, বিডিআর আমার, সব আমার। আবার অহংকার মানুষ কেন করে? বলে বড় জ্ঞানী হয়ে গেলে মানুষ অহংকার করে। আল্লাহ বলেন আমার এই নিয়ামতগুলো পাইয়া যারা অহংকারী হয়ে যাবে, আমি আল্লাহ অচিরেই তার ঘরেই তারে জুতার বাড়ির ব্যবস্থা করব, তার বাড়িতেই তাকে জুতার বাড়ির ব্যবস্থা করে দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই ক্ষমতা কার দেয়া নেয়ামত? কথা বলেন কার? সম্পদ কার দেয়া নেয়ামত? এরপরে এই সুস্বাস্থ্য কার দেয়া নেয়ামত? আল্লাহ বলেন এগুলো পাইয়া যারা গাদ্দারি করবে তাদের ব্যাপারে চূড়ান্ত কথা, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিশ্চয় যারা অহংকার করবে, আল্লাহ বলেন অচিরেই আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করব, বেজ্জতি করব। দুনিয়াও তারা লাঞ্ছিত হবে, বেজ্জতি হবে, আর দুনিয়া থেকে বিদায়ের সময় তো বেজ্জতি হবেই, বেজ্জতির মরণ হবে, লাঞ্ছনার মরণ হবে। আর দুনিয়া থেকে বিদায়ের পর চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম হবে তাদের ঘর। বলে জাহান্নামের আগুন হবে তাদের ঠিকানা। এ মুসলমান নবীর আশিকের দল, দিলটা যদি নরম হয়, একটু বলেন, দিল থেকে বলেন, আমরা অহংকার জন্মের মতো বাদ দিতে চাই কি চাই না? অহংকারী বান্দাদের জন্য আল্লাহ বলেন জান্নাত নাই, এদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ অহংকারীদের ব্যাপারে জানায় দিলেন, নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করবে, অহংকার বশত আমার আয়াতকে অস্বীকার করবে, আল্লাহ বলেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরওয়াজা খোলা হবে না। একজন বান্দার রূহটা কবজ করার পর ওই রূহটা নিয়ে আসমানে যখন দাঁড়ানো হবে, ফেরেশতারা ডাক দিয়া বলবে, এই বান্দা অহংকারী বান্দা, আল্লাহর অর্ডারের জন্য আসমানের দরওয়াজা খোলা হবে না। বলে তার ঠিকানা নিচে, তার ঠিকানা হলো জাহান্নাম হলো নিচে, জান্নাত হলো উপরে, তার জন্য আসমানের দরওয়াজা খোলা হবে না। কেন খোলা হবে না? বলে বান্দা অহংকারী ছিল। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তার জন্য আসমানের দরওয়াজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এই বান্দা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, বলে যতক্ষণ পর্যন্ত একটা সুইয়ের ছিদ্রের ভিতর দিয়া ওট প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত বান্দা জান্নাতে প্রবেশ করবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, একটা সুই দিয়া ছিদ্র করলে যতটুকু ছিদ্র হবে, এই ছিদ্র দিয়ে কি জিন্দেগিতে ওট প্রবেশ করতে পারবে? আসতে বলবেন না পারবে? তার মানে আল্লাহ বুঝায় দিলেন অহংকারী বান্দা জান্নাতি হবে না, অহংকারী বান্দার ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন এই জাহান্নাম হলো তার ঠিকানা। তাইলে দিল থেকে মহব্বত নিয়ে বলবেন, আমরা অহংকার করব নাকি ছাড়ব? এই যে ধরেন বুঝাবার জন্য বলি, বুঝাবার জন্য সভাপতি মহোদয় এখানে বসা, আপনি যদি তেনার এই জামা নিয়ে প্যান্ট নিয়ে টানাটানি করেন, এর থেকে বড় বেয়াদবি আর আছে? আসতে বলবেন না আছে? আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলেন শোনো, রাহমাতুল লিল আলামিন বলেন শুনিয়া লাও, অহংকার যেই বান্দা করবে, অহংকার হলো আমার আল্লাহ তাআলার চাদর, অহংকার হলো আমার আল্লাহ তাআলার লুঙ্গি। বলে আবার আপনি এটা কল্পনা করিয়েন না যে আল্লাহ মনে হয় আমাদের মতো, এই চিন্তা করতে দেরি হবে, বেঈমান হতে দেরি হবে না। আল্লাহ কেমন আমরা জানি না, আল্লাহর কোনো আকার সাব্যস্ত করি না। আপনি যেই কোনো আকার সাব্যস্ত করবেন এটাই হবে চূড়ান্ত বেয়াদবি। জোরে কোন ঠিক কিনা? এটা বুঝাবার জন্য বলা হয়েছে যে অহংকার যেই বান্দা করবে এই বান্দার হালাতটা কেমন, অবস্থাটা কেমন। বলে আল ইজ্জু ইজারুহু ওয়াল কিবরিয়াউ রিদাউহু, বলে অহংকার হলো আমার আল্লাহ তাআলার পোশাক, যেগুলো নিয়ে টানাটানি করবে, ফামাইয়ুনাজিউহু আযাবতুহু, যেগুলো নিয়ে টানাটানি করবে সে চূড়ান্ত পর্যায়ের বেয়াদব, তাকে আল্লাহ শাস্তি দিবেন, তার ঠিকানা হবে জাহান্নাম। অহংকারী বান্দাদের ব্যাপারে বলা হয়, অহংকারী বান্দারা জমিনে বড় হতে চেয়েছিল, বড় হওয়ার জন্য চেষ্টা করেছিল। বলে হাসরের ময়দানে আমার আল্লাহ অহংকারী বান্দাকে এত ছোট বানায় দিবেন, বলে ছোট যে পিপিলিকা, এই পিপিলিকার মতো ছোট বানায় দিবেন, চেহারাটা হবে মানুষের মতো, আর একেবারে পিপিলিকার মতো ছোট বানায় দিবেন অহংকারী বান্দাগুলাকে। আর আল্লাহ ডাক দিয়া বলবেন, রে অহংকারীর দাল, দুনিয়াতে তোরা বড় হতে চেয়েছিলে, আজকে আমি আল্লাহ তোরে পিপিলিকার মতো ছোট বানায় দিলাম। আল্লাহ নবী বলেছেন, ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালাদ যাররি ফি সুয়ারির রিজাল। বলে অহংকারী মানুষগুলারে পিপিলিকার মতো আকৃতি দিয়া মানুষের চেহারা দিবেন, পিপিলিকার মতো ছোট বানায় দিবেন। ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান, চারদিক থেকে তাদেরকে লাঞ্ছনা বঞ্চনা পরিবেষ্টন করে নেবে। ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নামা ইউসাম্মা বাউলাস, বলে জাহান্নামের বাউলাস নামক বিশেষ কারাগারে তাদেরকে আল্লাহ ঢুকায়া দিবেন। তালুহুম নারুল আনিয়ার, তারা আগুনের মাঝখানে থাকবে, আগুনের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার তিনাতিল খাবাল, বলে তিনাতিল খাবাল হবে তাদের ঠিকানা। তিনাতুল খাবাল কি? বলে জাহান্নামীদের আযাব দেওয়ার পর রক্ত পুঁজ যেগুলো বাহির হবে, ওই রক্ত পুঁজ মিশ্রিত জায়গায় তাদেরকে রেখে দেওয়া হবে। বলে এমন কঠিন জাহান্নাম হবে তাদের ঠিকানা। এ মুসলমান ইমানদার, একটু দিল নরম করে মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমরা জন্মের মতো অহংকার মুক্ত হয়ে যেতে চাই কি চাই না? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। যেই বান্দা অনুপরিমাণ যাররা পরিমাণ অহংকার করবে, এই বান্দা জান্নাতে যাবে না, তার ঠিকানা জাহান্নাম। এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানা ওয়া নালুহু হাসানা। ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি পছন্দ করে তার জামাটা সুন্দর হবে, ইয়া রাসূলুল্লাহ তার জুতাগুলো দামি হবে, সুন্দর হবে। এখন দামি জামা দামি জুতা পরিধান করা এটা কি অহংকার নাকি? আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। না না না, আমার আল্লাহ সুন্দর, আমার আল্লাহ সুন্দরকে পছন্দ করেন। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে দামি জামা দামি জুতা পরা এটা অহংকার না। তবে হ্যাঁ, যদি আপনি দামি জামা গায়ে দিলে আপনার ভিতরে এরকম আসে যে আমি দামি একটা জামা গায়ে দিছি, বারবার জামার দিকে একবার তাকান, আরেকজনের জামার দিকে একবার তাকান, দেখি আমার জামার মতো তারটা দামি নি। নিজের জুতার দিকে একবার তাকান, আরেকজনের জুতার দিকে আরেকবার তাকান, ওই নিজের দামি জুতা। এই অবস্থা যদি হয় তাহলে আপনার জন্য দামি জামা দামি জুতা পরিধান করা হারাম।
আপনার জন্য হারাম। কেন? ওই যে আপনার ভিতরে অহংকার আসবে। আর যদি অহংকার না আসে তাইলে কোনো অসুবিধা নাই। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আমার আল্লাহ সুন্দর, সুন্দরকে আমার আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন। এবার অহংকার কি আল্লাহ নবী জানায় দিলেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। বলে অহংকার হলো সত্যকে অস্বীকার করা, সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট মনে করা। আরো সুন্দরভাবে তাহজিবুল আসার লিত্তাবারি কিতাবে অহংকারের সংজ্ঞা দেওয়া হয়েছে, আল কিবরু ইনকারুল হাক্কি। আল্লাহ বলে অহংকার কাকে বলে? যারা সত্যকে অস্বীকার করে তারা সব অহংকারী। ওয়াহতিকারুন নাস, আর যারা মানুষকে ছোট মনে করে তারা অহংকারী। তাইলে অহংকার কি বলে? সত্যকে অস্বীকারী তারা অহংকারী, আর যারা নিজেকে বড় মনে করে তারা অহংকারী। বলেন আমরা সত্যকে মেনে নিয়া নিজেকে ছোট মনে করিয়া অহংকার মুক্ত হয়ে যেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? তাহলে এতক্ষণ যা আলোচনা শুনাইলাম একটা মারাত্মক রোগের আলোচনা, যে রোগ ভিতরে চলে আসলে আমি শয়তানের বন্ধু হয়ে যাব, আমার নাম কারুনের খাতায় চলে যাবে, আমার নাম আবু জাহিল্লার দলে চলে যাবে। এমন মারাত্মক একটা রোগ, যেই রোগ অহংকার। তাইলে অহংকার কাকে বলে আমরা বুঝলাম। অহংকারী হলো যারা সত্যকে অস্বীকার করে। তাইলে বুঝে থাকলে বলেন দুনিয়ার যত বেঈমান আছে, যত বেঈমান আছে তারা সব অহংকারী। বলেন তারা কি? আসতে বলবেন না, তারা কি? অহংকারী। আর যারা নিজেদের বড় মনে করে তারা কি? অহংকারী। আর অহংকারীদের ব্যাপারে আল্লাহ বলেন, শুনিয়া লও, লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা অহংকার করে আল্লাহ বলেন নিঃসন্দেহে আমি আল্লাহ জানি, তোমরা যা প্রকাশ করো যা গোপন রাখো আমি আল্লাহ সব জানি। তোমরা এটা মাথায় রাখবে যে আমি আল্লাহ অহংকারীদের ভালোবাসি না, পছন্দ করি না। এবার আল্লাহ তাআলা অহংকারী বান্দাদের ব্যাপারে বলেন, দোস্ত আপনি বলেন, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় তোমাদের রব কি নাজিল করেছেন, এই কোরআন যে নাজিল করেছেন কোরআনকে তোমরা কি মনে করো? ওয়া ইযা কিলা লাহুম মাযা আনজালা রাব্বুকুম। দোস্ত আপনি যখন তাদেরকে বলবেন যে তোমাদের রব যে নাজিল করেছেন এই কিতাব, এই কিতাবকে তোমরা কি মনে করো, তারা দেখবেন আওয়াজ দিয়ে বলতেছে ক্বালু আসাতিরুল আউয়ালিন। এরা বলতো এই কোরআন তো আগের যুগের পূর্বেকার লোকদের কিচ্ছা কাহিনী। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ? এগুলো গল্প, কিচ্ছা কাহিনী। একটু আওয়াজ দিয়া বলেন না নাউজুবিল্লাহ। এই আধুনিক যুগেও একদল আছে যারা কোরআনকে গল্প কিচ্ছা কাহিনী বলে। ১৫০০ বছর আগেও বলতো। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত গো, এই গাদ্দারদের পরিণতি আপনি জানায় দেন, লিয়াহমিলু আওজারহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন তারা জমিনে যে অপরাধগুলো করে, অপরাধের বোঝাগুলো তারা পরিপূর্ণভাবে বহন করবে। ওয়ামিন আওজারিল্লাযীনা ওয়ামিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলমি। আবার পাশাপাশি যাদেরকে তারা গোমরা করেছে, বড় বড় লিডার ওই মানুষগুলারে গোমরা করেছে, যাদেরকে তারা গোমরা বানাইছিল তাদের বোঝাও তারা বহন করবে। মূর্খতার কারণে তারা যেই কাজগুলো করেছিল নিজেদের বোঝাও বহন করবে, আবার অন্যদের গুনাহের বোঝাও বহন করবে। আল্লাহ তাআলা বলেন, শুনিয়ালান, আলা সাআ মা ইয়াজিরুন। তারা যা বহন করবে এই গুনাহের বোঝাটি অত্যন্ত মন্দ, নিকৃষ্ট।